এ কি অবস্থা হয়েছে তৌহিদ আফ্রিদির, কেউ তাকে চিনতেই পারছেন না। কারাগারে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন তৌহিদ আফ্রিদি, রেখেছেন বড় বড় দাড়ি। হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি বর্তমানে কারাগারে আছেন। কারা সূত্রে জানা গেছে, সেখানে তিনি পাঁচ বেলা নিয়ম করে নামাজ পড়ে সময় কাটাচ্ছেন। তার জীবনযাত্রায় এসেছে এক আমূল পরিবর্তন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আফ্রিদির একটি ছবি ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যেখানে তাকে হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে দেখা যায়। ছবিতে তার মুখে লম্বা দাড়ি, যা দেখে তার ভক্ত ও অনুসারীরা বেশ অবাক হয়েছেন। একসময়কার জাঁকজমকপূর্ণ ও মিডিয়ার আলো ঝলমলে জীবন ছেড়ে সেই আফ্রিদি এখন পুরোপুরি বদলে গিয়ে ইসলামের নিয়মকানুন কঠোরভাবে মেনে চলছেন। কারাগারে থাকার সময় থেকেই তিনি নিয়মিত নামাজ পড়া শুরু করেন বলে জানা যায়। তার এই পরিবর্তন নতুন চেহারার মাধ্যমে স্পষ্টভাবে ফুটে উঠেছে। এদিকে কারাগারের ভেতরে মানসিক চাপের কারণে ঠিকমতো খাওয়া দাওয়া না করায় তৌহিদ আফ্রিদি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। দীর্ঘদিন খাবার গ্রহণ না করায় তার শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং পানিশূন্যতা দেখা দেয়। তার শারীরিক অবস্থার অবনতি হলে কারা কর্তৃপক্ষ তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করে। বর্তমানে তিনি ডাক্তারদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। চিকিৎসকরা জানিয়েছেন, তীব্র মানসিক চাপ এবং অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণেই তিনি অসুস্থ হয়েছেন। তাকে প্রয়োজনীয় চিকিৎসা ও স্যালাইন দেয়া হয়েছে। আফ্রিদির এই নাটকীয় পরিবর্তন এবং তার অসুস্থতার খবর সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ বলছেন তিনি হয়তো নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করছেন, আবার অনেকে লিখছেন তাকে এখন চেনাই যাচ্ছে না, এ যেন এক সম্পূর্ণ নতুন আফ্রিদি। কেউ কেউ বলছেন এই ছবিটি নাকি এআই দিয়ে তৈরি করা হয়েছে।